আমি যখন মঞ্চে উঠছি এই ভিড়ের চিত্র দেখে একটা কথাই আমার মনে হলো যে একা কাকদ্বীপ যা ভিড় জুটিয়েছে গোটা মথুরাপুর লোকসভা আপনারাই জিতিয়ে দিতে পারবেন আমার মনে হয় না আর কারোর প্রয়োজন আছে একা কাকদ্বীপের মানুষ যা ভিড় জমিয়েছেন আমি টেলিভিশন চ্যানেলগুলো দেখি বিরোধীদের কচকচানি শুনি টিভিতে মমতা ব্যানার্জি যে চিরকাল সাধ্য করে এসছে সেগুলো দেখি আর দেখার পর আপনাদের দেখে ভাবি টিভিতে বসে বসে যতই চেষ্টা করুক না কেন আপনারা চিৎকার করে একটা কথা বুক বলে দিয়েছেন যে বাংলার মানুষ দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ কাক মানুষ তারা বুকে হাত থেকে আজও বিশ্বাস করেন লাভ ছাড়া ক্ষতি নাই দিদি ছাড়া গতি নাই মমতা ব্যানার্জি ছাড়া আমাদের কোনো গতি নেই দেখুন আজকের সভা মূল কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানালো আমি ওই কাকদ্বীপে শেষ এসেছিলাম গত বিধানসভা নির্বাচন আমার মনে আছে সভা আমার অনেকগুলো সভা করতে করতে কাকদ্বীপে ঢুকতে আমার রাত্রি হয়ে গিয়েছিল সভা শুরু হয়েছিল প্রায় বিকেল তিনটা থেকে আমি যখন ঢুকি তখন প্রায় সাতটা বাজে কিন্তু তারপরেও আমরা দেখেছিলাম হাজার হাজার মানুষ মায়েরা কাকিমারা দাদারা ভাইরা অপেক্ষা করছিলেন এবং সেই দিনকে মঞ্চ থেকে একটা কথা বলে গিয়েছিলাম আমার আজও মনে আছে সেদিন বিজেপির দাপাদাপি দাপি লাফালাফি হেলিকপ্টারে করে নেতা আসছে প্লেনে করে নেতা যাচ্ছে অমিত শাহ এসে আলু পটল মূলের মতো নেতা কিনে নিয়ে যাচ্ছে যেখানেই দেখছে তৃণমূলের নেতা ভাঙিয়ে ভাঙিয়ে নিয়ে যাচ্ছে দেখে মনে হচ্ছিল দিদি বোধহয় হেরে গেল দিলীপ ঘোষ মনে মুখ্যমন্ত্রী হয়ে গেল সেদিনকে আমরা একটা কথা এখানে দাঁড়িয়ে বুকটুকে বলে গিয়েছিলাম নিশ্চিন্ত থাকুন মায়েরা দাদারা দুশোর উপরে আসন নিয়ে আবার মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবেন আর সেটাই কিন্তু হয়েছিল আমি আবার বলি টেলিভিশন ঠিক করে দেয় দেয় না বিরোধীদের অপপ্রচার ঠিক করে দেয় না আপনারা এখানে এত দাদারা আছেন আর বা এত মায়েরা আছেন আমি একটা কথা বলি আমি বিজেপির মিটিংগুলো দেখি টিভিতে আমিও দেখি সত্যি বলছি এত মহিলাদের উপস্থিতি তৃণমূল ছাড়া আর কোনো দেখা যায় না কেন জানেন এর একটা মূল কারণ কি তিনটা কারণ আছে প্রথম কারণ ভারতবর্ষে এতগুলো রাজ্য তিরিশটার ওপর রাজ্য তার মধ্যে পশ্চিমবঙ্গ একটা বিজেপির সরকার আছে কুড়িটার ওপর রাজ্যে কিন্তু অদ্ভুত ব্যাপার কি জানেন বিজেপির কুড়িটার ওপর রাজ্যে সরকার কিন্তু একটা রাজ্যে ওরা কোনো মহিলাকে মুখ্যমন্ত্রী করেনি সব কটাতে পুরুষ আর তৃণমূলের কটা রাজ্যের সরকার একটাই রাজ্যে পশ্চিমবঙ্গ আর সেই একটাই রাজ্য একটাতেই মুখ্যমন্ত্রী দেখুন ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিতীয় কারণ কি এত মায়েদের উপস্থিতির আরও একটা কারণ আছে সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার কি হাসি দেখেছেন এই হাসি শুনেই শুভেন্দুবাবু কেঁপে গেছে এ মায়ের এর হাসি ভরণের সুবিন্দর বাবু কাঠি থেকে শুনতে পাচ্ছেন দিলীপ বাবু নদীয়পুর থেকে শুনতে পাচ্ছেন এই হাসিটা কিন্তু একদিকে যেমন দিদির প্রতি ভালোবাসার হাসি আর এই হাসিlaravelটা কারণ হচ্ছে আপনাদের বিজেপির প্রতি বিদ্রোহের হাসি কেন হাসি বললাম মায়েরা ছোটবেলায় যখন সিপিএম এর সরকার দুপুরবেলা ভাত খেয়ে আমার মা জোর করে ঘুম পাড়াতো আমাদের বাড়িতে নিয়ম ছিল দুপুরে ঘুমতেই হবে মায়ের কাছে ঘুমিয়ে আছি হঠাৎ বিকেল 5টার সময় টং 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 করে বাড়ির বাইরে ঘন্টা বাজে কি না আলু কাবলি ওলাই এসছে আলু বিক্রি করতে মাকে বললাম মা দু টাকা দেবে আলু কাবলি কিনে খাবো আমি দেখলাম আমার মাকে যেই আমি বললাম দু টাকা দেবে আলু কাবলি খাবো আমার মা সাথে সাথে ঘুরে আবার আমার বাবাকে বলছে কি গো দুটো টাকা দাও না ছেলেটাকে দিই ছেলেটা বলছে আলু কাবলি খাবে সেদিন আমি ছোট আমি বুঝতাম না আমার মায়ের কাছে আমি টাকা চাইছি আমার মা কেন আবার বাবার কাছে চাইছে কি নিজে থেকে দিতে পারে না আরেকটু যখন বড় হলাম সেদিনকে বুঝলাম আমার মা তো গৃহকর্ত্রী আমার মায়ের রোজগার কোথায় আমার মা টাকা পাবে কোথা থেকে আমার মাকে তো বাবার কাছেই তাই হাত পাততে হয় কারণ মায়ের চাকরি এমন একটা চাকরি যে চাকরি পৃথিবীর সবচেয়ে কঠিন চাকরি কিন্তু তার এক পয়সা বেতন হয় না মায়েরা মায়েদের চাকরি এত কঠিন চাকরি সেদিনকে আমি মাকে বললাম মা আমার বাবার থেকে চেয়ে আমাকে দু টাকা দিল তারপরে আস্তে আস্তে বড় হলাম সিপিএম এর সরকার গিয়ে দিদির সরকার এলো দিদি লক্ষ্মীর ভান্ডার চালু করলো গত বছর যখন গাড়ি করে যাচ্ছি একটা চায়ের দোকানে গাড়িটা দাঁড় করিয়েছি দেখি পাশে একটা আইসক্রিমের ঠেলা একটা বাচ্চা মেয়ে তার মায়ের আঁচলটা টেনে বলছে ও টাকা দাও না মা আইসক্রিম খাবো সেদিনকে দেখলাম সেই মহিলার পাশে কিন্তু তার স্বামী দাঁড়িয়েছিলেন কিন্তু সেই মহিলা ঘুরে তার স্বামীর কাছে হাত পাতলেন না নিজের আঁচলটা ঘুরে পাঁচ টাকা বার করে মেয়েটাকে দিয়ে বললেন এটা তোর বাংলার মা মমতা ব্যানার্জি দিয়েছে এটা আমার আত্মসম্মান যা গিয়ে আইসক্রিম খা সেদিনকে দেখে আমার চোখের কোনায় জল ভরে এলো এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বাংলার মায়েদের এই আত্মসম্মানটা দিয়েছেন যে এস সি আজকে বারোশো টাকা করে পাবেন এপ্রিল থেকে কিংবা যে জেনারেল মায়েরা হাজার টাকা পাবেন এপ্রিল থেকে এই টাকাটা আপনার স্বামীর টাকা নয় আপনার বাবার টাকা নয় আপনার মায়ের টাকা না এটা আপনার নিজের টাকা এটা আপনার নিজের অধিকার আর এই অধিকার আপনাকে মমতা ব্যানার্জি দিয়েছে তাই তো বিজেপির যারা তাই তো সিপিএম এর যারা তাই তো শুভেন্দু কাঁপছে দিলীপ নাচছে সিপিএম পাগলের মতো কাঁদছে কারণ ওরা বুঝতে পেরেছে এর কোনো সুদ ওদের কাছে নেই আজকে কত পরিবর্তন এখানে দাদারা আছেন প্রধানত মৎস্যজীবী সম্প্রদায়ের মানুষ আপনি বলুন একটা মহিলা কতটা ভাবতে পারেন দিদি কি ভাবলেন বছরের দুটো মাস যখন মাছেদের ব্রিডিং সিজন যখন মাছেদের ব্রিডিং হয় সরকার বলে এই সময় মাছ ধরতে না আর তার উপরে যদি দেখেন ওই দুটো মাস এমন আসে যে দুটো মাস ঝড় বৃষ্টির মাস যারা মৎস্যজীবীরা নৌকা নিয়ে মাছ ধরতে যান তাদের জন্য খুব বিপজ্জনক সময় ঝড় বৃষ্টি প্রায় লেগেই থাকে মমতা ব্যানার্জি কি বললেন যে দুটো দুটো মাস মাস এই হবে এপ্রিল থেকে জুন সম্ভবত তারা চিন্তা ভাবনা করবেন কোন দুটো মাস সেই দুটো মাস যখন আমাদের মৎস্যজীবীরা প্রায় ঘরে বসে থাকেন যেতে পারেন না সেই দুটো মাস তারা ঘরে বসে থাকবেন তাদেরকে মাসে পাঁচ হাজার টাকা করে মমতা বন্দ্যোপাধ্যায় সহযোগিতার হাত বাড়িয়ে দেবে কে ভেবেছে আগে সিপিএমের সরকার দাদালা ভাইরা আমার কপাল পড়া কেন যাবেন কপাল পোড়া সিপিএম এর স্কুলে পড়েছি না সাইকেল পেলাম না জামা পেলাম না মিড ডে মিল পেলাম না ছাতার মাথা টেস্ট পেপার পেলাম না ব্যাগ পেলাম না জুতো পেলাম মোজা পেলাম বই পেলাম খাতা পেলাম আর আজকে আমার ভাই দেখে কি হিংসে হয় ওদের দেখি আমাকে একদিন সিপিএম এর নেতা আমার বাড়িতে ভোট চাইতে এসছে আমার মা বলছে তুমি জানো আমার ছেলেকে স্কুল ড্রেসকে কিনে দিয়েছে সিপিএম নেতাটা বলছে কে বলছে আমি বলছে জুতো আমি ব্যাগ আমি টেস্ট পেপার আমি আমার মা বলছে সাইকেল আমি এবার আমার মা আমার কাকার একটা ছেলেকে হাত ধরে টেনে নিয়ে এলো বলে আমার ছেলে তোমাদের আমলে স্কুলে পড়েছে বলে সিপিএম এর নেতাটাকে বললো দেখো এ দিদির আমলে স্কুলে পড়ছে একে জিজ্ঞেস করতো সিপিএম নেতাটা জিজ্ঞেস করলো কিরে বাবা তোকে সাইকেল কে কিনে দিয়েছে বলছো বাংলার দিদি টেস্ট পেপার বাংলার দিদি ব্যাগ বাংলার দিদি জুতো বাংলার দিদি মোজা বাংলার দিদি স্কুল ড্রেস বাংলার দিদি এটাই তো পরিবর্তন এই বদলটা সিপিএম এর বপুরা আনতে পারেননি কেন এরা চোর চোর বলে আমি সবসময় বলি আগেও বলেছি আবার বলছি বিজেপি হচ্ছে পকেটমার কেন পকেটমার বাসে খারাপ দিন পকেটমারি হয়েছে আমার হয়েছে পকেট মারি কিভাবে হয় যে আপনার পকেট থেকে মানির একটা বাসের মধ্যে তুলবে সেই সবার আগে পকেটমার পকেটমার করে চেঁচাবে কেন লোকে যেন তাকে সন্দেহ না করে কারণ আপনি ভাববেন এই বাবা এই লোকটাই পকেট মার পকেট মার করে চেঁচাচ্ছে আর যাই হোক অন্তত পকেট মার নয় ততক্ষণে নিজে ব্যাটা পালিয়ে যাবে আপনার মানি ব্যাগটা নিয়ে বিজেপি সবচেয়ে বেশি চেঁচাচ্ছে না চোর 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 করে এই বাসের পকেট মারের মতো এই কিন্তু আসল চোর চেঁচিয়ে এখন আপনাকে পকেট মারের মতো ভুলিয়ে দিতে চাইছে কিন্তু ব্যাটা নিজে চোর আপনি বলবেন কিভাবে আমি যদি আপনাকে বলি আপনাদের প্রত্যেকের পরিবারে নরেন্দ্র মোদী দেড় লাখ টাকা বেড়ে দিয়েছে আপনি বিশ্বাস করবেন আপনাদের প্রত্যেকটা পরিবার থেকে নরেন্দ্র মোদী দেড় লক্ষ টাকা মেরে দিয়েছে আপনি বলবেন দেড় লাখ হ্যাঁ আমি হিসাব দিচ্ছি এক্ষুনি আপনাকে শুধু গ্যাসে দেড় লাখ টাকা মেরেছে গ্যাস গ্যাসের দাম বাকিগুলো আমি ধরছি না আপনি এখন বলবেন আগে গ্যাসের দাম কত ছিল সাড়ে চারশো মোদিজি আসার আগে তাই তো আচ্ছা এখন গ্যাসের দাম বারোশো তাহলে একটা সিলিন্ডারে কত করে বেশি দিচ্ছে মোদিজি বারোশো থেকে সাড়ে চারশো বিয়োগ করুন বেরোবে সাড়ে সাতশো টাকা তাই তো তাহলে একটা সিলিন্ডারে মোদিজিকে কত বেশি দিচ্ছেন সাড়ে সাতশো টাকা অনেকেই আছেন মায়েরা যাদের মাসে একটা করে গ্যাস সিলিন্ডার লাগে তাহলে এক বছরে কটা লাগবে মাসে একটা লাগলে বারো মাসে বারোটা বারোটা সিলিন্ডার তাহলে আপনি যদি এক মাসে একটা সিলিন্ডারে মোদিজিকে সাড়ে সাতশো টাকা করে এক্সট্রা বেশি দেন তাহলে বারো মাসে কত টাকা বেশি দিচ্ছেন বারো গুণ সাড়ে সাতশো মোবাইলে হিসাব করুন বেরোবে ন হাজার টাকা এক বছরে ন হাজার টাকা মোদিজি কত বছর ক্ষমতায় আছেন আট বছর এক বছরে যদি গ্যাসে ন হাজার টাকা এক্সট্রা দিয়ে থাকেন আট বছরে কত দিয়েছেন আট নং বাহাত্তর হাজার টাকা এবার পোস্ট অফিসের একটা নিয়ম আছে যারা পোস্ট অফিসে টাকা রাখেন জানবেন পোস্ট অফিসে টাকা রাখলে আট বছর তিন মাসে টাকা ডবল হয় জানেন তো এই বাহাত্তর হাজার টাকা যেটা গ্যাসে আপনি মোদিজিকে দিয়েছেন এটা যদি দু হাজার সালে আপনি পোস্ট অফিসে রাখতেন বাহাত্তর হাজার টাকাটা আজকে আট বছর পরে ডবল হয়ে দেড় লক্ষ টাকা হতো মায়েরা দাদা দ্বারা এই দেড় লক্ষ টাকা নরেন্দ্র মোদী হাওয়া করে দিয়েছে আপনাদের প্রত্যেকের পরিবার থেকে দেড় লাখ টাকা শুধু গ্যাস সিলিন্ডারে এখন নরেন্দ্র মোদী আমরা ছোটবেলায় দেখতাম মায়েদের খেয়াল করতাম দেখুন মোদিনগুলো সহ্য করতে পারছে না হ্যাঁ বুঝো কাণ্ড এই যে শুধু এসবের কথা বাদ দিন ছোটবেলায় মায়েদের কি দেখতাম উনান জ্বালাচ্ছে উনানের মধ্যে গুল দিত ঘুঁটে দিত দিত তো তারপরে আস্তে আস্তে দিন পরিবর্তন হলো ঘুটে থেকে উনান থেকে মায়েরা কোথায় গেল স্টোভে গেল জনতা স্টোভ হতো মনে আছে কেরোসিন তেল ঢালতে হতো আগুন জ্বালিয়ে ফেলে দিতেন আস্তে আস্তে জ্বলত সেই স্টোভ থেকে আস্তে আস্তে আপনারা কিসে গেলেন গ্যাসে গেলেন কিন্তু মোদীজি কী বলছেন আমি আচ্ছে দিন নিয়ে আসবো মানে ভালো দিন সেই ভালো দিনে হবে যে মায়েরা আস্তে আস্তে উনান থেকে স্টোভ স্টোভ থেকে গ্যাসে গেছিলেন সেই মায়েদেরকে আবার উনানে ফেরাবো কিভাবে উনানে ফেরাবো সোজা অঙ্ক গ্যাসের দাম এত বাড়িয়ে দেওয়া যেন গ্যাস কিনতেই না পারে এবার আপনি গ্যাস কিনতে পারবেন না এত বেশি দাম তখন আপনি কী ভাববেন তাহলে আবার জনতা স্টোভে ফিরে যাই আবার স্টোভ জ্বালাই স্টোভ জ্বালিয়ে রান্না করি কিন্তু স্টোভ জ্বালাতে কি লাগে মায়েরা কেরোসিন তেল দোকানে গেলেন কেরোসিন তেল কিনতে মোদীজি ক্ষমতায় আসার আগে কেরোসিন তেল ছিল কুড়ি টাকা লিটার আপনি যেই দোকানে কিনতে গেলেন আপনি ভাবলেন একটু জয় শ্রীরাম বলি বিজেপি লোকেরা বলছে জয় শ্রীরাম বলে দাম কমে যাবে আপনি কেরোসিন তেলের দোকানে গিয়ে বলেন জয় শ্রীরাম কত টাকা দেবো এবার বলছে একশো টাকা আপনি দেখেন কুড়ি টাকার মালটা হয়ে গেছে একশো কুড়ি টাকা আপনি কপালে হাত রান্না করতে পারবো না বাড়ি ফিরে গেলেন তাহলে গ্যাস গেল স্টোভ গেল বাকি থাকলো কি সেই উনান সেই ঘুটে সেই গোবর সেই কয়লা তাহলে আপনাকে মোদিজি কি বলছে ঘুটে জ্বালাও আচ্ছা দিন লাও কয়লা জ্বালাও আছে দিন লাও তাহলে দিদি একদিকে লক্ষ্মীর ভাণ্ডারের পাঁচশোটা বাড়িয়ে হাজার আর হাজারটা বাড়িয়ে বারোশো আর নরেন্দ্র মোদী গ্যাসের চারশোটা বাড়িয়ে হাজার হাজারটা বাড়িয়ে বারোশো মোদী দাম বাড়াচ্ছে আর দিদি লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়াচ্ছে তাহলে কার পক্ষে থাকাটা উচিত এটা আপনি আমি সবচেয়ে ভালো জানি বাকি মৎস্যজীবীদের নিয়ে তো আমার আগের বক্তারা বলেইছেন মৎস্যজীবী যারা আছেন আমাদের জামাই ষষ্ঠী পুজো কালী পুজো দিওয়ালি হোলি বাঙালির পাতে মাছ চাই আর সেই মাছগুলো কারা আনেন আমাদের এই মৎস্যজীবী দাদারা জীবনের ঝুঁকি নিয়ে নদীর মধ্যে সমুদ্রের মধ্যে নৌকা করে গিয়ে গিয়ে কোথা কোথা থেকে তুলে আনেন তার বাড়ির লোকেরা চিন্তায় থাকে আজকে ঝড় উঠলো আমার বরটা ঠিক আছে তো আজকে কালবৈশাখী এলো আমার বরটা ঠিক আছে তো আপনারা কষ্ট করে মাছ ধরে আনেন আর সেই মাছে বাঙালির রসনার তৃপ্তি হয় সেই মাছ বাঙালির পাতে পড়ে কিন্তু আজ অব্দি নরেন্দ্র মোদীর সরকার বলুন বা বামফ্রন্টের লোকেরা বলুন কেউ তো ভাবলো না আমার মাছ ধরা দাদাদের জন্য কিছু করাটা দরকার এটাও কে ভাবলো ওই বাচ্চাদের জন্য ভেবেছিল মমতা ব্যানার্জি মায়েদের জন্য ভেবেছিল মমতা ব্যানার্জি আমার মাছ ধরা দাদাদের জন্য ভাবলো কে ওই মেয়ে মমতা ব্যানার্জি তাহলে বাংলার মানুষ কেন ওই মেয়েটার পাশে থাকবে না বলতে পারেন আমি আসলে একটা কথা সব সময় বলি মমতা ব্যানার্জির সাথে আমার একটা একটা বন্ধুর গল্প বলি আপনাদের একটা বন্ধু ছিল বন্ধুর বাবা হঠাৎ করে অসুস্থ ডাক্তারখানায় গেছে ডাক্তার বলেছে এক্ষুনি অপারেশন করতে হবে কিছু টাকার দরকার কিন্তু টাকা কোথ থেকে পাবে টাকা নেই টাকা নেই তখন সেই ছেলেটা তার বন্ধুকে ফোন করলো ফোন করে বললো রে আমাকে আমার বাবার অপারেশন চিকিৎসা করতে হবে চিকিৎসার জন্য আমার পাঁচ হাজার টাকা দরকার একটু দুবি ভাই তোর ওপর আমি চিরকৃতজ্ঞ থাকবো বন্ধুটা বললো তুই আমার রাত্রিবেলা ফোন কর আমি দেখছি রাত্রিবেলা সেই ছেলেটা আবার ফোন করলো ফোন করে দেখে আবার বন্ধুটার ফোন সুইচ অফ ফোন ধরছে না ছেলেটা ফোন লাগাচ্ছে বন্ধুটা ফোন ধরছে না ছেলেটা আবার ফোন লাগাচ্ছে ফোনটা সুইচ অফ বলছে নাম্বারটা সুইচ অফ নাম্বারটা অস্তিত্ব নেই বন্ধুটা ভয় পেয়ে গেল আমায় যেও বললো রাত্রিবেলা ফোন করতে তাহলে আমার বাবার চিকিৎসা কি করে করব আমার তো একমাত্র একটাই বন্ধু ছিল ওই সমস্ত কিছু ভেবে ভাবলো ওই বন্ধুটার বাড়ি চলে যাই একবার বলো তৌরা চলে গেল বন্ধুর বাড়ি গিয়ে দেখলো বন্ধুটা বসে আছে ওর কলারটা ধরে বললো কি রে তুই আমায় বলেছিলি বাবার চিকিৎসার জন্য টাকা দিবি তোর ভরসায় আমি অন্য কারোর কাছে হাত পা নি তুই ফোনটাই সুইচ অফ করে দিলি আমার বলে দিতে পারতি তুই টাকা দিতে পারবি না হঠাৎ করে দেখলাম দেখা গেল বন্ধুটা একটা প্যাকেট বার করেছে প্যাকেট বার করে সেই ছেলেটার হাতে দিয়ে বলছে এই নে তোর বাবার যা যা ওষুধ দরকার আমি কিনে এনেছি ছেলেটা তখন বলছে তুই আমার বাবার ওষুধ কিনে এনেছিস বলছে হ্যাঁ বলছে তাহলে ফোনটা সুইচ অফ করে দিয়েছিলি কেন ছেলেটা তখন বলল তোর বাবার ওষুধ কেনার জন্য আমার কাছেও পয়সা ছিল না তাই আমি আমার ফোনটাকেই বিক্রি করে দিয়েছি বিক্রি করে ওই টাকা থেকে তোর বাবার জন্য ওষুধ কিনে এনেছি আমি বলছি এই যে বন্ধুটা দেখলেন আমাদের রাজ্যে আমাদের বাংলার জীবনে এই পরম বন্ধুটার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বুঝেছিল ওই বন্ধুটা সেরকমই টিভি চ্যানেলগুলো আপনাদের ভুল বোঝানোর চেষ্টা করছে বিজেপি সিপিএম আপনাদের ভুল বোঝানোর চেষ্টা করছে কিন্তু শেষমেশ গিয়ে আপনি দেখবেন এই বন্ধুর চাইতে আপনার কেউ নাই মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ে আপনার কেউ নেই